নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে একটি এফএসএস এর দু হাজার নয় এবং দু হাজার দশ সালের একটা পঞ্চাশ পয়সা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। প্রথমে আপনাদেরকে আমি পয়সাটা দেখাই। এটা হচ্ছে সেই পয়সাটা। এই পয়সাটার ওভারসাইডটাকে দেখাই। এই পয়সাটার ওভারসাইডটা আপনারা দেখুন। পয়সাটার উপরে লেখা রয়েছে ভারত, ইংরেজিতে ইন্ডিয়া, মাঝখানে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে সত্যম জয়ত, তার নিচে দু হাজার নয় সাল এবং ছোট করে দেখুন একটা মিন্ট মার্ক আছে। এটা একটা বোম্বে মিন্টের পয়সা। এটার রিভার্স সাইড আপনাদেরকে দেখাই। এখানে লেখা রয়েছে ফিফটি, তার নিচে পয়সা লেখা রয়েছে হিন্দিতে এবং ইংরেজিতে, এবং ডান দিকে এখানে দেখুন একটা নিত্য মুঠির রয়েছে। ঠিক এই পয়সাটার ওভার সাইডটা আপনাদের যখন দেখাচ্ছি, দেখুন ভালো করে, এই পয়সাটা কিন্তু ফেরেটিক স্টেনলেস স্টিলের একটি পয়সা। এর পিরিয়ডটা হচ্ছে দু হাজার আট, মেটালটা হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল, এর ওয়েটটা হচ্ছে three point seven nine gram, size twenty two mm, shape circular. এই পয়সাটা তিনটে ইয়ারে তৈরি করা হয়েছে, দু হাজার আট, দু হাজার নয় এবং দু হাজার দশ। আমার কাছে দু হাজার নয় এবং দু হাজার দশ দুটো সালেরই পয়সা আছে। এবার আসি এই পয়সাটার মূল্য কি আছে। দর্শক, দু হাজার আট সালের দু হাজার আট সালের যদি হায়দ্রাবাদ মিন্টের থাকে তাহলে সেটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির পয়সা, সেটা একটা স্কেয়ার ক্যাটাগরির পয়সা। এবং দু হাজার নয় এবং দশ এই দুটো সালের পয়সা যদি থাকে তাহলে সেটা কিন্তু একটা কমন ক্যাটাগরির পয়সা। এবার বলি কোন কোন মিন্টের কি কি রেট আছে। দু হাজার আট সালের এক্সট্রা ফাইন কন্ডিশনে কলকাতা মিন্ট যদি থাকে তাহলে পাঁচ টাকা দাম, ইউএনসিতে দশ টাকা দাম। দু হাজার আট সালের হায়দ্রাবাদ মিন্ট এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম এবং ইউএনসিতে তিরিশ টাকা দাম আছে। দু হাজার আট নয়ডা মিন্টের যদি থাকে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা দাম আছে এবং ইউএনসিতে দশ টাকা দাম আছে। এবার আসি দু হাজার নয়। দু হাজার নয় সালে যদি বোম্বে মিন্টের থাকে তাহলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসিতে দশ টাকা। আর দু হাজার নয়ের যদি কলকাতা মিন্টের থাকে তাহলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা এবং ইউএনসিতে দশ টাকা দাম আছে। দু হাজার দশ সালের একটি মাত্র মিন্টে পয়সাটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে একমাত্র কলকাতা মিন্টে। কলকাতা মিন্টের এই পয়সাটা আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে পাঁচ টাকা এবং ইএনসিতে দশ টাকা মূল্য আছে। আপনারা এই ধরনের পয়সা অনেকেই রাখছেন, কিন্তু ভালো করে ভাববেন, এটা কিন্তু কমন ক্যাটাগরির একটা পয়সা। এটা কমন ক্যাটাগরির পয়সা। একমাত্র দু হাজার আট সালের হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে তাহলে আপনি কিন্তু এই পয়সাটার দাম পনেরো টাকা পাবেন এবং ইএনসি কন্ডিশনে থাকতে হবে। আর এই ধরনের পয়সায় যদি কোনো রকম ঘষা মাজা কোনো কিছু থাকে তাহলে কিন্তু এই পয়সাটার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। হায়দ্রাবাদ মিন্টেরও যদি একটু পুরনো কন্ডিশন থাকে তাহলে আপনি এটা পাঁচ টাকা দাম পাবেন, কিন্তু পয়সাটা যদি পরিষ্কার থাকে বা ইএনসি কন্ডিশন থাকে তাহলে সেটার দাম কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা আপনি কিন্তু এই পয়সাটার দাম পাবেন। অনেকে এই ধরনের পয়সা আমার কাছে পাঠাচ্ছেন, কিন্তু দর্শক একটা বিষয় জানবেন, এই পয়সাটা কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। এই এই ফেরেটিক স্টেনলেস স্টিলের পয়সা কিন্তু সেই রকম কোনো মূল্য নেই। একমাত্র আবারও বলছি, একমাত্র হায়দ্রাবাদ মিন্ট, একমাত্র হায়দ্রাবাদ মিন্ট দু হাজার আট সালের এক্সট্রা ফাইন কন্ডিশনে এই পয়সাটার দাম আপনারা দশ থেকে পনেরো টাকা পাবেন যদি কন্ডিশন ভালো থাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বা আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।